সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো বিষয়টি হলো, যদি মামলা করার পর হাজিরা না দেয় তাহলে কি হবে, কোর্ট কি করবে? আসলে এই বিষয়টি সবার জানা থাকা প্রয়োজন। দেখেন, এই প্রশ্নটা আমাদের মনে আসতে পারে, বাদী বা বিবাদী অথবা সাক্ষী কেউ যদি আদালতে হাজির না হয় সেক্ষেত্রে কি হতে পারে আসলে? তাহলে প্রিয় দর্শক, চলুন জানি যে বাদী, বিবাদী এবং সাক্ষী যদি হাজিরা না দেয় ঠিক সময়ে তাহলে কি হতে পারে। প্রথমত, বাদী হয়ে যারা মামলা করেন তারা যদি হাজিরা না দেন তাহলে কি হতে পারে? যারা বাদী হয়ে মামলা করেন সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, আপনারা যদি ক্রিমিনাল মামলা করেন, থানায় যদি করেন, সেই ক্ষেত্রে হাজিরা না দিলে কিছু হবে না বা কোনো সমস্যা হবে না, কারণ থানায় মামলার ক্ষেত্রে বাদী থাকবে রাষ্ট্র। এখানে আপনি শুধু অভিযোগকারী, আপনার সকল দায়িত্ব রাষ্ট্র নিয়ে নিয়েছে। আপনারা জানেন যে রাষ্ট্রের এপিপি বা পিপি থাকে, আপনার যে দায়িত্ব রয়েছে সেটা পিপিরা পালন করবে। সো আপনার হাজিরা না দিলেও এখানে কোনো সমস্যা হবে না। আর যদি থানায় মামলা না করে কোর্টে মামলা করেন সেই ক্ষেত্রে হাজিরা না দিলে কিন্তু প্রথম এক দুই দিন কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে দেখা যাবে কিন্তু আপনি যদি কয়েকটা হাজিরা না দেন বা কয়েকটা ডেট আপনি মিস করে থাকেন বা কয়েকটা ডেটে যদি বাদী উপস্থিত না থাকে তাহলে কিন্তু আসামিকে অব্যাহতি দিয়ে দিবে, অর্থাৎ এই মামলাটা শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার আর কিছু করার থাকবে না। এবার আসি যে বিবাদী হয়ে যদি আপনি হাজিরা না দেন সেক্ষেত্রে কি হবে। বিবাদী হয়ে যখন আপনি ক্রিমিনাল মামলার হাজিরা না দিয়ে থাকেন অবশ্যই আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হতে পারে। সেক্ষেত্রে পুলিশ আপনাকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অ্যারেস্ট করতে বাধ্য। তবে এই ক্ষেত্রে যদি আপনি বিবাদী হয়ে টাইম পিটিশন দেন সেই ক্ষেত্রে হয়তো বা কোর্ট স্যাক্রিফাইস করে টাইম পিটিশনটা মঞ্জুর করবে, তবে সেটা বারবার না, হয়তো বা এক দুইবার আপনি করতে পারবেন। এর পরবর্তীতে অবশ্যই আপনার নামে ওয়ারেন্ট জারি হতে পারে। আপনি যদি হাজিরা না দেন আসামি হয়ে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই ওয়ারেন্ট বের হয়ে যাবে। আর যদি আপনি সিভিল মামলার বিবাদী হাজিরা দিচ্ছেন না সেক্ষেত্রে কিন্তু অর্ডার আপনার বিপক্ষে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন আপনি হাজিরা দিবেন না সিভিল মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার বিপক্ষে অর্ডারটা চলে যাবে, তখন মামলাটা কিন্তু একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যখন হাজিরা দিবেন না সেক্ষেত্রে কিন্তু অর্ডার আপনার বিপক্ষে চলে যাবে এবং মামলাটা কিন্তু একতরফা হয়ে যাবে। একতরফা হলো আপনি যখন হাজিরা দিবেন না তখন বিজ্ঞ আদালত অর্ডার দিয়ে দিবে যে এই মামলাটা একতরফা হয়ে চলবে, অর্থাৎ বাদী থাকলে চলবে, বিবাদীর আসা আর প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনার ডকুমেন্ট দেখার সুযোগ নেই, সময় নেই, আদালত আপনার জন্য অপেক্ষা করবে না। সেক্ষেত্রে বাদী মামলাটা চালিয়ে নিয়ে রায় করাতে পারবে। তাই অবশ্যই সিভিল মামলার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের বা আপনাদের বিবাদী হয়ে যদি হাজিরা না দেন তাহলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা থাকবেই বেশি। সেক্ষেত্রে আপনাকে যে সিভিল মামলার ক্ষেত্রে, দেওয়ানি মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই হাজিরা দিতে হবে। এবং তিন নাম্বার যেটি হলো সেটি হলো সাক্ষী। কোনো মামলায় যদি আপনাকে সাক্ষী হিসেবে দেওয়া হয় তাহলে আপনি যদি হাজিরা না দেন, সাক্ষী হিসেবে উপস্থিত না হন, সাক্ষী হিসেবে যদি বারবার কোর্ট আপনাকে নোটিশ পাঠানোর পরেও সাক্ষী দেওয়ার জন্য আপনি আদালতে উপস্থিত না হন, আপনি যদি সাক্ষী না দেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট বের হতে পারে। সেক্ষেত্রে পুলিশ কি করবে? পুলিশ হচ্ছে আপনাকে ধরে নিয়ে আপনার সাক্ষী দেওয়ার ব্যবস্থা করে নিবে। সেক্ষেত্রে আপনার কাজ হলো আদালতে সাক্ষী দেওয়া। আপনাকে যদি বিজ্ঞ আদালত থেকে সাক্ষী দেওয়ার জন্য চিঠি পাঠায়, ওই ডেট অনুযায়ী অবশ্যই সাক্ষী দিয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না এক্ষেত্রে। যদি বাদী বিবাদী কোনো কারণে ডেট ভুল হয়ে যায়, উপস্থিত হতে না পারেন, সেই ক্ষেত্রে আপনার নামে যদি ওয়ারেন্ট বের হয় তাহলে আপনার কাজ হলো, যখন আপনি জানবেন যে আপনার নামে ওয়ারেন্ট বের হয়েছে তখন সাথে সাথে আপনার কাজ হলো আদালতে ভুল স্বীকার করা এবং জামিন নিয়ে নেওয়া। খুব সহজে জামিন নিতে পারবেন এক্ষেত্রে। তবে এখানে কথা হলো, আপনি যদি মাসের পর মাস, বছরের পর বছর যদি অনুপস্থিত থাকেন, বিজ্ঞ আদালতে স্যালেন্ডার করেন, তাহলে কিন্তু আপনাকে জামিন দেওয়া যাবে না। এক্ষেত্রে যদি অনুপস্থিত থাকেন সবচেয়ে বেশি ক্ষতি হবে বিবাদী বা আসামির। সেক্ষেত্রে যদি বাদী যদি খুব গুরুত্বপূর্ণ মামলা করে থাকেন, বাদী যদি অনুপস্থিত থাকেন সিআর মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রেও মামলা খারিজ হতে পারে, আসামিকে অব্যাহতি দিয়ে দেওয়া হবে। আবার যদি কোনো পিটিশন মামলা করেন সেই ক্ষেত্রে পিটিশন মামলা খারিজ হয়ে যাবে। তাই আশা করি বুঝতে পারছেন হাজিরা না দিলে কি কি ক্ষতি হতে পারে আপনার। তাই যারা মামলা করছেন, যারা বাদী হচ্ছেন বা সাক্ষী হচ্ছেন, সবাই যেন হাজিরার ব্যাপারে বা ধার্য তারিখ যা আদালত ফিক্সড করে দেয় সেই ধার্য তারিখে থাকার চেষ্টা করবেন। এবং যেহেতু মামলা করেছেন বা আপনার নামে হয়েছে বা আপনি সাক্ষী হয়েছেন, সেক্ষেত্রে আপনার দায়িত্ব হলো বিজ্ঞ আদালতে সকল আদেশ, সকল কিছু মান্য করা একজন নাগরিক হিসেবে। এই দর্শক, আপনি যদি বাদী হন বা বিবাদী হন বা সাক্ষী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আদালতে উপস্থিত হয়ে হাজিরা দিতে হবে। তাই দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।